মান বাঁচল সেঞ্চুরিতে, ভারতের আগুন পেসে ছারখার পাকিস্তান। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে হেরে গিয়েছিল ভারতীয় ক্রিকেট দল। তা নিয়ে অবশ্য সমালোচনা কম হয়নি, কিন্তু দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে টিম ইন্ডিয়া আবারও সেই পুরনো ফর্মেই ফিরে এলো। নির্ধারিত কুড়ি ওভারে পাকিস্তান আট উইকেট হারিয়ে মাত্র একশো পাঁচ রান করতে পেরেছে। এই ম্যাচ জিততে হলে টিম ইন্ডিয়াকে একশো ছয় রান করতে হবে। ভারতীয় ব্যাটাররা এই উইকেটে কেমন পারফরমেন্স করে সেদিকে সকলে তাকিয়ে রয়েছে। এই ম্যাচে টস জিতে পাকিস্তান ক্রিকেট দলের অধিনায়ক ফাতিমা সানা প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু শুরু থেকেই তারা একের পর এক উইকেট হারাতে শুরু করে। গুল ফিরোজা, সিদরা আমিন, ওমাইমা সোহেল কেউই দুই অঙ্কের রান করতে পারেনি। মন্দের ভালো পারফরমেন্স করলেন নিদা ডার, তিনি চৌত্রিশ বলে আঠাশ রান করেছেন। এবার ভারতীয় বোলারদের কথায় আসা যাক। টিম ইন্ডিয়ার বোলিং ডিপার্টমেন্ট এই ম্যাচে ঝাঁ চকচকে পারফরমেন্স করেছে। অরুন্ধতী রেড্ডি চার ওভারে উনিশ রান দিয়ে তিনটি উইকেট শিকার করেন। জোড়া উইকেট তুলে নিয়েছেন শ্রেয়াঙ্কা পাটিল। এছাড়া একটি করে উইকেট নেন রেণুকা সিং ঠাকুর, দীপ্তি শর্মা এবং আশা।
শোভনা।
ইনিংসের বিরতিতে টিম ইন্ডিয়ার তারকা অলরাউন্ডার শ্রেয়াঙ্কা পাটিল বললেন, বিশ্বকাপে প্রথম উইকেট শিকার আমার কাছে অবশ্যই স্পেশাল, আর পাকিস্তানের বিরুদ্ধে সেই গুরুত্ব আরও অনেকটাই বেড়ে যায়। এই বিশ্বকাপে অংশগ্রহণ করতে পেরে আমি অভিভূত। আমি খেলছি এবং ভারতীয় ক্রিকেট সমর্থকেরা আমাদের জন্য গলা ফাটাচ্ছেন, এটা ভাবলেই শিহরিত হচ্ছি। সঙ্গে তিনি আরও যোগ করেছেন, পাকিস্তানের বিরুদ্ধে পাওয়ার প্লে চলাকালীন আমরা বেশ কয়েকটি উইকেট শিকার করেছি, এটা আমাদের বাড়তি সাহায্য করেছে। অরুন্ধতী অবশ্যই ভালো বোলিং করেছে, কিন্তু দলের বাকিরাও খারাপ পারফরমেন্স করেনি। আমাদের কাজ আমরা করে দিয়েছি, এবার ম্যাচটা জেতানোর দায়িত্ব ব্যাটারদের কাঁধে।